তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো তোমাদেরকে আগেরবার ব্লগে ব্লগে বলা হয়েছে যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা আজকে ওই যে সামার ভেকেশনে বন্ধ দিয়েছে, তাই দুই বোন মিলে আমরা যাচ্ছি ভাস্তির বাড়ি। তো ভাস্তির বাড়িতে ভাস্তির বাড়িতে যাবো। ভাস্তি ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি হয়েছে, কবে থেকে যায়নি। তাই দুই বোনের প্রোগ্রাম করে যাচ্ছি ভাস্তির বাড়ি। ভাস্তির বাড়ি হচ্ছে পুন্ডিবাড়ি, পুন্ডিবাড়ি রাজারহাট পুন্ডিবাড়ি। তো এই তো টোটোর থেকে নামলাম, ভীষণ দুই মাম্মাম ভীষণ খুশি হয়েছে, গরম পড়েছে এত, তা একটা তরমুজ কিনে নিলাম। দেখলাম সুন্দর তরমুজগুলো, একটা দাদাভাই বা বসে আছে তরমুজ নিয়ে। তা এদিকে তরমুজ কিনলাম, ওইদিকে যে ব্যাংকের থেকে আমার ভাস্তি এসেছে, সবাই মিলে একসঙ্গে আসলাম। তো যাই গেছি এখন টোটোর থেকে নামলাম, টোটোর থেকে হ্যাঁ টোটোর থেকে নামলাম, ভীষণ সবাই খুশি হয়েছি, সবাই একসঙ্গে সেই মজা করেছি। আমরা ভাবছি একদিন একদিন থাকবো, শনিবার তো আসলাম, তো রোববারে চলে চলে যাব। তো ভাস্তি ভাস্তি বলছিল যে না আর একদিন রোববার ছুটি আছে, রোববার রোববারের দিনটা থাক। তাই যাই হোক, তারপরে তোমার দাদাভাইকে বললাম, দাদাভাই বললো যে থাকো, ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো। দেখো আমাদের, দেখো মাম্মাম সেই খুশি হয়েছে, টোটোতে করে যাচ্ছে। গরমের মধ্যে টোটোতে বসে যেতে ভীষণ আরাম লাগে, মানে কতটা দূর নিয়ে যায় যাক। যাই হোক, বাস থেকে নামে বেশি দূর না, অল্প একটু দূর, অল্প একটু দূর। এই যে বাড়িতে আসলাম, বাড়িতে এসে যেটা হচ্ছে আমার ভাস্তির বাড়ি। দেখো কি সুন্দর একটা মন্দির, দেখো কি সুন্দর মন্দিরটা, মানে দেখেই শান্তি লাগে। উঠানটা কি কত বড় সড়ো। তা এখন ওই যে ভাস্তির ঘরে ঢুকে যাচ্ছে। সবাই গরমে হাঁপিয়ে গেছে। তাই সন্ধ্যা বাড়িতে কেউ ছিল না, বিয়াই বিয়ানি ওরা গেছে একটা অনুষ্ঠানে গেছে, ভাস্তি যে যা ও গেছে বাপের বাড়িতে। তা আমরা সবাই মিলে কাটা, তিনজনে পিসি ভাস্তি মিলে কাটাকাটি করছি। বাচ্চারা খাবে যে চাউমিন খাবে, তো দিদি বললো যে কী খাবি বনু, তো বললো চাউমিন খাবে। দেখো ওদের বাড়ির গরু দুধের কী সুন্দর পনির হয়েছে, তাই তোমাদেরকে কিছু পনির শেয়ার করলাম। দেখি চাউমিন বা বানালো ভাস্তি, তাই চাউমিনটা নিয়ে আসলাম। সবাই এক থালার মধ্যে আমরা মা মেয়ে চারজনে মিলে খেয়ে নেব। ভাস্তি ওদিকে পুজো দিবে, সন্ধ্যা সন্ধ্যা প্রদীপ দিবে, তাই বলছে যে তোরা খেয়ে নে, পরে আমি খেয়ে নেব। যাই হোক ভাস্তি পরে খেয়ে নেবে। তা আমরা এখানে সবাই মিলে খাচ্ছি। এখানে পনির পনির টমাটো, তারপরে সস, আলু দিয়ে নিরামিষ চাউমিনটা বানিয়েছি। এত সুন্দর হয়েছে, মানে অসাধারণ হয়েছে। যে ভাস্তি এদিকে পুজো দিচ্ছে।
পুজোতে পুজো দিতে অনেকক্ষণ সময় লাগে, তো পরে পরে খেয়ে নেবে। যাই হোক, এদিকে যে তুলসী মন্দির, এখানে তোমার তুলসী মন্দির পুজো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো এদিকে আমি চাউমিন যে খেলাম, বাসনগুলো মাজা ঘষা করছি। যাই হোক, ব্যাংকের থেকে এসে একটু পরিশ্রম লাগে, টায়ার্ড মনে হয়। তো এদিকে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, বোন ওইদিকে আলু ঠালু কেটে নিয়েছে। এদিকে যাই হোক, ভাস্তির পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। এখন ঠাকুরকে গোপাল গোপালকে শয়ন দিবে। তো রাত্রে আমাদের যে খাবার মেনু আছে মাংস আর চিকেন, মাংস আর ভাত। তো এই দেখো কী সুন্দর হয়েছে, আমার রান্না করেছে জামাই, ভাস্তি জামাই রান্না করেছে, সবাই মিলে খাচ্ছে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি। তো তোমরা যেখানেই থাকো সুস্থ থাকো, সাবধানে থাকো। ভীষণ গরম পড়েছে, তোমরা ঘন ঘন শরবত, জল এগুলো খেয়ে রোদ্রে বেশি ঘোরাফেরা করবে করবে না। তাই যাই হোক, সবাই মিলে আনন্দ করছি, ভীষণ ভালো লাগছে, অনেক গল্প গুজব করছি। তো আজকের মতো টাটা, বাই বাই, শুভরাত্রি, টাটা।